আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে চমৎকার সুন্দর একটা বিদ্যাপীঠের ভিডিও দেখাবো। শ্রীপুর সরকারি কলেজ। শ্রীপুর সরকারি কলেজ শিল্পনগরী গাজীপুর জেলার অদূরে আমজাম কাঁঠাল গজারি গাছে সমৃদ্ধ শ্রীপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত শ্রীপুরের সর্বোচ্চ বিদ্যাপীঠ শ্রীপুর সরকারি কলেজ। উনিশশো আটষট্টি সালের শ্রীপুরের কতিপয় শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ মিলে নিজস্ব ও সংগৃহীত অর্থায়নের মাধ্যমে গড়ে তোলেন আজকের এই কলেজ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এক যুগান্তকারী উদ্যোগের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের এক আদেশে দুই হাজার আঠারো সালের আগস্ট মাসে আট তারিখ থেকে কলেজটি সরকারিকরণ হয়ে শ্রীপুর সরকারি কলেজে রূপান্তরিত হয়। এর ফলে শ্রীপুরের গরিব মেধাবী শিক্ষার্থীরা উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ পাচ্ছে এই কলেজে। এই কলেজ থেকে বর্তমানে উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়ী শিক্ষা অধ্যয়ন করতে পারছে শিক্ষার্থীরা। স্নাতক পাশ কোর্সেও রয়েছে বিভিন্ন বিভাগ, B A, B S S, B B B B S C বিভাগ। স্নাতক সম্মান কোর্সেও ভর্তি করা হয় বাংলা ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ভূগোল ও পরিবেশ, গণিত বিভাগ এর কতিপয় শিক্ষার্থীদের। প্রিলিমিনারি মাস্টার্স এর প্রথম পর্ব কোর্সও এই শ্রীপুর সরকারি কলেজে রয়েছে। রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা বিভাগ ইত্যাদি বিভিন্ন কোর্সে আসলে প্রিলিমিনারি মাস্টার্স কোর্স চালু রয়েছে। মাস্টার্স শেষ পর্ব কোর্সে রয়েছে সমাজকর্ম, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা বিভাগ। এছাড়াও বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টাডি সেন্টার রয়েছে শ্রীপুর সরকারি কলেজ, যেখানে উচ্চ মাধ্যমিক এইচএসসি এবং স্নাতক পাস বিএ বিএসএস কোর্স চালু আছে। এ সকল কোর্সে বর্তমানে তেরো হাজারের অধিক অধ্যয়ন করছে শিক্ষার্থীরা। প্রতি বছর কয়েক হাজার শিক্ষার্থী এ সকল কোর্স সম্পন্ন করে দেশের বিভিন্ন সেক্টরে যোগদান করে দেশের সেবা করে যাচ্ছে প্রতিনিয়ত। শ্রীপুর সরকারি কলেজ সবুজে ঘেরা প্রাকৃতিক শিক্ষাঙ্গনের অন্যতম এক উদাহরণ। শ্রীপুর সরকারি কলেজ সম্পর্কে আপনার ভাবনা, আপনার চিন্তা এবং কেমন সেই সম্পর্কিত যে কোনো ধরনের মন্তব্য আমাদের পেজের সাথে আপনারা করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজের কে ফলো দিয়ে সাথেই থাকবেন এবং নিত্য নতুন এরকম শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।